যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত পারমাণবিক চুক্তি ইরানের জাতীয় পরিপন্থী বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারা। আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন, ইসরায়েলের সাথে যৌথভাবে হামলায় অংশ নিলে কঠিন পরিণতি ভোগ করতে হবে। তিনি আরও বলেন, ইরান ইরাক কখনো আত্মসমর্পণ করে না। সংঘাতের ষষ্ঠ দিনে উত্তপ্ত বাক্যযুদ্ধের মধ্যেও থেমে নেই ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা। ইরানে হামলা পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে হামলার শুরুর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে বিভিন্ন মার্কিন গণমাধ্যমে জানিয়েছেন, শেষ পর্যন্ত ইরান পরমাণু কর্মসূচি ত্যাগ করে কিনা সেই অপেক্ষায় রয়েছে ট্রাম্প।